বরিশালে বহুল প্রতীক্ষিত মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপনের খবরে বাঁধভাঙা উচ্ছ্বাস, স্লোগানে স্লোগানে স্বাগত জানালো অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টাকে। জেলার মুলাদী, হিজলা ও মেহেন্দিগঞ্জ উপজেলার আট লাখ বাসিন্দার প্রবেশদ্বার বাবুগঞ্জের মীরগঞ্জ ফেরিঘাট, যেখানে যাত্রীদের কাছে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ ছিল, হয়েছে হামলা, হতাহতের ঘটনাও। আড়িয়াল খাঁ নদীর ওপর সেতু নির্মাণের দীর্ঘদিনের দাবি ছিল এলাকাবাসীর। অবশেষে রবিবার সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপনে সড়ক পরিবহন ও সেতু এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের দুই উপদেষ্টা ফলক উন্মোচন করেন। এ সময় সড়ক পরিবহন, সেতু ও জ্বালানি উপদেষ্টা বলেন, স্থানীয় কোন্দল থাকলে উন্নয়ন প্রকল্প ব্যাহত হয়, বাড়ে দুর্নীতি। আর নৌপরিবহন উপদেষ্টা দুর্নীতি প্রতিরোধে সকলকে সজাগ থাকার আহ্বান জানান।
আরেকটা জিনিস হচ্ছে যে দুর্নীতি ছাড়াও আরেকটা জিনিস হচ্ছে সময় মতো না হওয়া। এই সময় মতো না হওয়ার কারণ কিন্তু এটা এলাকার লোকজনের এসব আন্দোলনের কারণে কিন্তু সেতু বাস্তবায়ন বিলম্বিত হয় এবং বাস্তবায়ন বিলম্বিত হলে খরচ বাড়ে, টাইম ওভাররান, কস্ট ওভাররান, এগুলো যাতে না হয়, এগুলো বারবার যাতে আবার ইয়েতে যেতে না হয়, কি বলে যে ব্যয় বৃদ্ধি অনুমোদন করতে যেতে না হয়, যাতে এটা নির্ধারিত ব্যয় নির্ধারিত সময়ে যাতে এটা শেষ হয়, সেজন্য আপনারা সবাই সহযোগিতা করবেন এবং আমরা আশা করি যে আপনারা
আপনারা দেখে রাখবেন যাতে এখানে যারা কাজ করবে, এটা China company, China Bridge and Road company, অত বড় বড় কোম্পানির নাম করা, তারপরে আপনারা তাদের সাথে সহযোগিতা করবেন। একটা জিনিস খেয়াল রাখবেন যে এখানে যেন বড় ধরনের কোনো চুরি চামারি না, পুকুর চুরি, নদী চুরি, এটা এটা যেন না। আর যদি আমি বাংলা কথায় বলি, সোজা কথায় বলি, এখানে ভাই আপনারা অন্তত দয়া করে এলাকাবাসীর পক্ষে হয়ে কাজ করবেন। এটা আমার, ওইটা আমার, আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে, এটা করবেন না। আমি আমরা হয়তো থাকবো না, যারা সরকার আসবে, যারা এখানে আসবে তাদের উদ্দেশ্য বলছি যে আপনারা এটা জনগণের আমানত মনে করে কাজটা করাবেন।
প্রায় দেড় কিলোমিটার দীর্ঘ কেবল স্ট্রাটস টাইপের মীরগঞ্জ সেতু দৃশ্যত বরিশালের পায়রা সেতুর আদলে তৈরি হবে। সেতুটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে এক হাজার বাহাত্তর কোটি টাকা, যা দৃশ্যমান হতে সময় লাগবে তিন বছর। মাহিমুল হাসান এমদাদ, Barishal Darpan.
বাংলাদেশ সরকার এবং এলাকার।